হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে প্রথম রোজার দিনের ব্লগ শেয়ার করব। এটা ছিল রোজার আগের দিন। রোজার আগের দিন আমরা ঈদের শপিং করতে বের হয়েছি। টুকিটাকি আরও অনেক কাজ ছিল। আমরা যেহেতু হচ্ছে রোজার মাসে ঈদ শপিং করি না, রোজার কয়েকদিন আগে থেকেই হচ্ছে আমরা ঈদের শপিং শুরু করে দিই। তো আজকে চলে আসছে আমরা টপ টেনেই। প্রথমে ভাইয়ার শার্ট প্যান্ট বানানোর জন্য টপ টেনে চলে আসছে। এরপরে আমরা জুতা কিনতে আসছি। তো আরও অনেক কিছুই কিনেছি, পরে শেয়ার করবো আপনাদের সাথে অন্য একটা ব্লগে। তো এই তো টপ টেনের কাজ শেষ করে এখন চলে যাচ্ছে। এখন আমরা হচ্ছে আমাদের ঈদের মেইন ড্রেস বানাতে টেইলারে চলে আসছি। এটা হচ্ছে আমরা অর্চার্ড পয়েন্টে বানাই। তো সুস্মিতা টেইলারে হচ্ছে আমরা সবসময় জামা কাপড় বানাই। তো এখানে হচ্ছে টেইলারে চলে আসছে আমরা ঈদের জামাগুলো বানাতে দিতে। তো এরপরে হচ্ছে নিচে সুইট কর্ন, আচার, এই সেকশনে আমরা সবসময় হচ্ছে সুইট কর্ন খাই। আর কালকে থেকে যেহেতু রোজা শুরু, তো রোজার শুরুর আগে লাস্ট হচ্ছে খেয়ে নিচ্ছি। তো আমি আর আম্মুই সুইট কর্ন খাই মাঝে মাঝে। তো আমি আর আম্মুর জন্যই হচ্ছে সুইট কর্ন নিচ্ছি। একদম ঝাল ঝাল আর গরম গরম সুইট কর্ন খেতে খুবই ভালো লাগে আমার। তো এই তো আমাদের সুইট কর্ন রেডি। তো এটা ছিল আমার সুইট কর্ন। আমি তো হচ্ছে এখানে বসে বসে খেয়ে ফেলেছি। আর ভিতরেও আরও একটা সুইট কর্ন, আইসক্রিম সব কিছু পাওয়া যায়। তো এই তো এরপরে হচ্ছে বাসায় চলে যাচ্ছি। তো রাস্তাঘাটে দেখলাম অনেক জায়গায় রোজার উপলক্ষে, ঈদ উপলক্ষে অনেক মার্কেট সাজানো হয়েছে, অনেক 5 স্টার হোটেল সাজানো হয়েছে রোজা উপলক্ষে। তো দেখতেই অনেক বেশি ভালো লাগছে। আর আমার সবসময় ভালো লাগে রোজার আগের দিন বের হতে, আর ঈদের আগের দিন মানে চাঁদ রাতের দিনগুলোতে বের হতে অনেক বেশি ভালো লাগে। তো এরপরে বাসায় আসছি। বাসায় এসে হচ্ছে আমরা রোজার ডেকোরেশন শুরু করব। আমরা অনলাইন থেকে কিছু ডেকোরেশন আইটেম অর্ডার দিয়েছি, ব্যানার অর্ডার দিয়েছি, লাইট অর্ডার দিয়েছি। তারপরে হচ্ছে আরও অনেক কিছুই অর্ডার দেওয়া হয়েছে। ঈদের জন্য অনেক কিছু কেনাকাটা করা হয়েছে। তো ঈদেরটা পরে দেখাবো। তো এবার এখানে দুইটা ল্যাম্প কিনেছি, ছোট্ট সাইজ, বাট হচ্ছে অনলাইনে অনেক বড় সাইজ দেখা মানে শো করেছিল, বাট মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে লাইটগুলা জাস্ট ডেকোরেশনের জন্য। তো এই তো আমাদের ডেকোরেশনের ফাইনাল লুক। এবার কোনো লাইট লাগানো হয় নাই। আর যেহেতু আমরা এটা টাইলসের উপর লাগাই, তো টাইলসের উপর লাইট লাগাইতে আসলেই প্যারা, কারণ দেখা যায় যে অনেক সময় খুলে টুলে যায়।
তো এরপর আর কোনো ব্লগ করা হয় নাই, ভিডিও করা হয় নাই। একবারে হচ্ছে সেহরির সময় আমি একটু মসজিদের অ্যানাউন্সমেন্টের ভিডিও করেছি। তো এটা ছিল একদম সেহরির পর পর রমজান মাসের প্রথম দিনের সকাল, আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল আমার বারান্দায় আসতে খুবই ভালো লাগে। আর রোজার মাসে এই সেহরির পরে এই টাইমটা আমার বারান্দায় এত বেশি ভালো লাগে, পাখির কিচিরমিচির শোনা যায়। তারপরে অনেক ওয়েদারটা অনেক বেশি সুন্দর থাকে, তো আমার সব মিলিয়ে অনেক বেশি ভালো লাগে। তো এরপরে তো ঘুমিয়ে গিয়েছি। এরপরে হচ্ছে আমি আবার একটু বারান্দায় আসলাম। ঘুম থেকে ওঠার পরে তো বারান্দায় না আসলে ভালো লাগে না আমার। তো অলমোস্ট তখন হচ্ছে 10টা 11টা বাজে। তো এই তো এরপরে হচ্ছে আমার পাখিগুলাকে দেখলাম। আর আমার পাখিগুলা মাশাআল্লাহ অনেক বেশি বড় হয়ে গেছে, অনেকগুলা ডিমও ফুটেছে, বাচ্চাও হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই তো এরপরে হচ্ছে এটা ইফতারের আগ দিয়ে হচ্ছে আমি একটু ভিডিও করেছিলাম। সারাদিন আহামরি তেমন একটা ভিডিও করা হয়নি। আর প্রথম রোজার দিন থেকে আমি নামাজ, রোজা, কোরআন শরীফ সব কিছু নিয়ে একটু বেশি টাইম কাটাই। তো যাই হোক, তো ইফতারির আগ দিয়ে এই তো কোরআন তেলাওয়াত শুনতেছিলাম, ইফতারি প্রিপারেশন করতেছিলাম হালকা পাতলা, আর বাকিটা আম্মু করছে। তো এই তো মোটামুটি আমাদের ইফতারি প্রিপারেশন চলতেছে, টেবিল গোছানো অলমোস্ট চলতেছে শেষ পর্যায়ের দিকে। লাস্টে আমরা ভাজা পোড়া অ্যাড করি। তো এই তো আমাদের আজকের প্রথম রোজার ব্লগ এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।